আসসালামু আলাইকুম, আমি লবি রহমান, শহীদ কর্ণেল কুদরত ইলাহির স্ত্রী। ষোলো বছর পর এই মুহূর্তে মনে হচ্ছে যে আমরা একটা আস্থার জায়গা খুঁজে পেয়েছি। আমার বিশ্বাস এরপর আর আমাদেরকে এভাবে করে মিডিয়া ডেকে আমাদের অভিযোগগুলো বলতে হবে না। আশা করি যতটুকু অভিযোগ করার আগে আপনারা জেনেছেন, এখনকার আমরা যতটুকু বিচার পাওয়ার জন্য করার আমরা ঠিক ততটুকুনি করেছি এবং আমরা বিশ্বাস করি যে আমরা এটা বিচার পাবো এবং সেই ষড়যন্ত্রকারীদেরকে সবাই দেখতে পাবেন, আমরা দেখতে পাবো, সবার সম্মুখে তাদেরকে নিয়ে আসা হোক, সেটাই আমাদের সবার প্রত্যাশা। আমরা শাড়ি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা কিছুই আমরা চাই নাই, কখনোই আমাদের এটা আমাদের মোটো ছিল না, আমাদের আবদার ছিল না। আমরা দু হাজার নয় থেকে যাই চেয়েছি এখন পর্যন্ত আমরা তাই চাচ্ছি, এক্সট্রা আমরা কোনো কিছু চাইনি, আমাদের চাওয়ার প্রয়োজন নেই। আমরা এইটুকুনি চাই সুষ্ঠু বিচার, এছাড়া আমরা কিছু চাই না। সেটাই আমাদেরকে এনে দেন, আমরা সেটা পেলেই আমরা শান্তি পাবো এবং যারা কবরে শুয়েছে তারাও শান্তি পাবে। আমাদের মিডিয়ার ভাইদেরকে বলবো, প্লিজ আমরা যেটা বলেছি সেটাই যেন আমাদের খবরে ছাপেন আপনারা। আপনাদের প্রতি আমাদের অনেক আস্থা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন।